আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। কারণ ইতিমধ্যেই আপনারা হয়তোবা জানতে পেরেছেন বিশ্ববাজারে সোনার দাম কমতে শুরু করেছে। যে কোনো মুহূর্তে অর্থাৎ দুই একদিনের মধ্যেই কিন্তু নতুন করে এই আপডেটটা প্রকাশ পেতে পারে, অর্থাৎ সোনার দামটা কিছুটা কমে গেছে। আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এমনকি বাইশ ক্যারেটের সোনার দামের সর্বশেষ আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মেইন ইম্পর্টেন্ট কথা, আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমছে এই কারণে, কারণ ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগেই শুল্ক আরোপ করেছিলেন। বর্তমান সময়ে তিনি ঘোষণা দিয়েছেন সোনার উপরে তার এই শুল্ক কোনোভাবেই কার্যকর হবে না, যার ফলে কিন্তু আগের যে দাম আছে সেখানে কিন্তু পৌঁছে যেতে পারে সোনা। এবং সোনার যে খনি এবং বিভিন্ন ধরনের থেকে উত্তোলন করা হচ্ছে তার পরিমাণও কিন্তু দিন দিন বাড়ছে, যার ফলে সুসংবাদ হতে পারে সোনার দাম খুব দ্রুতই কমে যেতে পারে। আহামরি অত না কমলেও ধীরে ধীরে কমতে শুরু করতেও পারে, বলা যায় না। কাজে আপনারা আর কিছুদিন অপেক্ষা করলেও করতে পারেন। এবার জানিয়ে দিব দেশের বাজারে কেমন চলছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার সাতত্রিশ টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম পড়ছে আট হাজার সাতশত একাত্তর টাকা। প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা। এবার জানিয়ে দিব কেমন চলছে একুশ ক্যারেটের সোনার দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম দশ হাজার দুইশত তেত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে আপনার একুশ ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ তেষট্টি হাজার সাতশত একচল্লিশ টাকা। আপনাদের বলে রাখছি, সোনার দামের এত বৃদ্ধির কারণ কিন্তু আন্তর্জাতিক বাজার, এবং কমলেও তার জন্য কিন্তু আন্তর্জাতিক বাজারই দায়ী, দেশের বাজার সাধারণত এটার জন্য দায়ী নয়। তো এবার জানিয়ে দিব দেশের বাজারে কেমন চলছে বাইশ ক্যারেটের সোনার দাম। বাইশ ক্যারেট হচ্ছে দেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট। সেই ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে চোদ্দ হাজার সাতশত বারো টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম পড়ছে দশ হাজার ছয়শত পঁচপান্ন টাকা। প্রতি এক ভরি সোনার দাম এক লক্ষ একাত্তর হাজার পাঁচশত একচল্লিশ টাকা বাইশ ক্যারেটের ক্ষেত্রে। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। সোনার আপডেট জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।